তুমি যদি সুন্দরভাবে নামাজ আদায় করো, সুন্দরভাবে উযু করো, সুন্দরভাবে সুন্দর পোশাক পরে মসজিদের দিকে রওনা হও, সুন্দরভাবে নামাজ আদায় করো, সুন্দরভাবে সিজদার মধ্যে পড়ে যাও। সরকারে দো আলম নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা সব থেকে মাওলার নিকটবর্তী হয় যখন বান্দা সিজদার মধ্যে লুটিয়ে যায়। তবে নামাজ আমরা যারা আদায় করি, কিভাবে নামাজ আদায় করি, নামাজের সঠিকভাবে কি আদায় করি? নামাজের কিছু নিয়ম নীতি রয়েছে, মাসালা রয়েছে। শুধু নামাজ পড়লেই নামাজি হওয়া যায় না। নামাজের জন্য শর্ত হলো সর্বপ্রথম শরীর পাক হতে হবে। গোসলের ফরজ আমরা জানি না, জানার চেষ্টা করি না। উজুতে যে চারটি ফরজ রয়েছে, উজুর ফরজ আমরা জানি না। চারটি ফরজের ভিতরে একটি ফরজ যদি ছুটে যায় তাহলে আমার উজু হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সাহলা সালাতা লিমান লা সালাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা উযুআ লাহু। যে ব্যক্তি নামাজ আদায় করলো না, ইসলামে তার কোনো অংশ নেই। আর যে সঠিকভাবে সুন্দরভাবে উযু আদায় করলো না, তার নামাজ মাওলার কাছে কবুল হবে না। আগে উযুর ফরজ চারটি জানতে হবে, এরপরে নামাজের ভিতরের ফরজ জানতে হবে। বাহিরের সাত ফরজ সঠিকভাবে জানার পর ভিতরের যেই সাত ফরজ, বাইরে ছয় ফরজ জানার পর ভিতরে যেই সাত ফরজ রয়েছে সেগুলো জানতে, কিন্তু গুনার কাছ থেকে বাঁচতে পারি না, সুদ থেকে বাঁচতে পারি না, গুনাহ থেকে বাঁচতে পারি না, জেনা থেকে বাঁচতে পারি না। হুজুর আপনি বললেন নিশ্চয়ই নামাজ সব রকম অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বাধা প্রদান করে, এটা আমি বলি না, আল্লাহ বলেন নিশ্চয়ই নামাজ সব রকম অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বাধা প্রদান করে। তবে কিভাবে নামাজ আদায় করলে রব্বুল আলামিন সমস্ত বেহায়াপনা অশ্লীল কাজ থেকে বাধা প্রদান করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নামাজ পড়ার যে নিয়ম নীতিগুলো রয়েছে এগুলো যদি সঠিকভাবে আদায় করো, এই নামাজেই তোমাকে সব রকম অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বাধা প্রদান করবে। বলছিলাম নামাজের নিয়ম নীতিগুলো জানার পর মাওলার কাছে দাঁড়িয়ে যাব, সিজদা মাওলার কাছে নামাজে দাঁড়িয়ে যাব। দাঁড়ার পরে কি নিয়ম নীতি রয়েছে? আমার শরীরে যেই কাপড়টা কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট তা পবিত্র হতে হবে। দুই নম্বর হান্ড্রেড পার্সেন্ট তা হালাল টাকায় হতে হবে। তিন নম্বর, তোমার যে শরীর নিয়ে তুমি নামাজে দাঁড়িয়েছো এই শরীরে যে রক্ত মাংস প্রবাহিত হবে হান্ড্রেড পার্সেন্ট তা হালাল হতে হবে। যখন তোমার কাপড় পবিত্র হলো, উজু সুন্দর হয়ে গেল, তোমার সমস্ত পবিত্রতা হাসিল হয়ে গেল, শরীরের রক্ত মাংস যে প্রবাহিত হই সেটাও তোমার হালাল টাকায় হয়ে গেল। এই নামাজ নিয়ে যখন তুমি মাওলার কাছে দাঁড়িয়ে যাবা, এই নামাজেই তোমাকে সব রকম অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বাধা প্রদান করবে। এই নামাজে বাধা প্রদান করবে। হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সামনের কাতারে, কিন্তু সুদ খাওয়ার দিকে স্মার্ট। হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুষ খাওয়ার দিকে স্মার্ট। হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষকে কষ্ট দিকে কষ্ট দেওয়ার দিক দিয়ে স্মার্ট। এই মানুষ যতই নামাজ পড়ুক না কেন, হাজারবার নামাজ পড়লেও এই নামাজ অশ্লীল কাজ থেকে বাধা প্রদান করবে না। কিন্তু দুঃখজনক হলো, আমরা যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সঠিকভাবে আদায় করি না, সঠিকভাবে মাসলা মাসাইল গুলো জানি না। যেগুলো না জানলে একটা ছুটে গেলেই আমার উযু হবে না, একটা ছুটে গেলেই আমার শরীর পবিত্র হবে না, একটা ছুটে গেলেই জমিন যদি পাক না হয় আমার নামাজ হবে না। এগুলো জানার জন্য আমরা চিন্তা করি না। জীবনভর সামনের কাতারে নামাজ পড়লাম, এখন পর্যন্ত সূরা ফাতিহাটা ঠিক মতো পড়তে পারি না, এখন পর্যন্ত সানাটা ঠিক মতো পড়তে পারি না, দরুদ শরীফটা ঠিক মতো পড়তে পারি না, দোয়া মাসুরাটা ঠিক মতো পড়তে পারি না। এই সমস্ত নামাজ দিয়ে হাজারো রাকাত নামাজ পড়লে মাওলার কাছে কখনো দামি হওয়া যাবে না। ঠিক কি ঠিক না? জীবনভর নামাজ পড়লাম, সূরা ফাতিহা পড়তে পারি না, দরুদ শরীফ ঠিক মতো পড়তে পারি না। আবার ইমাম সাহেব যদি ভুলেও এক রাকাত নামাজ বেশি পড়ে ফেলে, এই মানুষটাই বাইরে বাজারে গিয়ে ইমাম ইমামের সমালোচনা করে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উসজুদ ওয়াক্তারিব, সিজদা করো, আমার নিকটবর্তী হও। যখন তুমি সিজদা করবে আমি মাওলার নিকটবর্তী হয়ে যাবে। আমার মাওলার যখন নিকটবর্তী হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতের কোলে তোমাকে উঠে নিব। সুবহানাল্লাহ বলি। রব্বুল আলামিন বলেন, যখন তোমরা সঠিকভাবে ইবাদত বন্দেগী করবে, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দেওয়া বলবে, ও আমার জান্নাতীরা, যে সমস্ত নিয়ামতগুলো তোমাদেরকে দেওয়ার কথা ছিল তা কি তোমরা সঠিকভাবে পেয়েছো? সকল জান্নাতীরা একই বাক্যে বলবে, একই বাক্যে বলবে, আল্লাহ, যে সমস্ত ইবাদত, যে সমস্ত নিয়ামত আপনি দেওয়ার কথা বলেছিলেন, কোরআনে যে সমস্ত কথাগুলো বলেছিলেন, তার থেকেও সত্তর হাজার গুণ বেশি নিয়ামত আমরা জান্নাতে পেয়েছি। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলবেন, আরো কি কোন চাওয়া আছে নাকি? সমস্ত মুসলিম, সমস্ত মুসল্লিগণ ওলামায়ে কেরামের দিকে তাকিয়ে থাকবেন, ওলামায়ে কেরামের দিকে তাকিয়ে থাকবেন। ওলামায়ে কেরাম ছাড়া এর উত্তর কেউ দিতে পারবে না। কি সেটা নিয়ামত? সমস্ত ওলামায়ে কেরামের দিকে তাকিয়ে থাকবেন, ওলামায়ে কেরাম ছাড়া কেউ উত্তর দিতে পারবে না। এটা হলো সবথেকে বড় নিয়ামত, এমন তেমন নিয়ামত নয়। জান্নাতের মধ্যে এটা হলো মহান রব্বুল আলামিনের দিদার। সুবহানাল্লাহ বলুন। রব্বুল আলামিনের দিদার, এর প্রশ্ন, এর উত্তর দেওয়ার জন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি লাগবে, শামসুল হক ফরিদপুরি আলাইহি লাগবে, শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি লাগবে, আপনাদের মসজিদের ইমামকে লাগবে। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ওলামায়ে কেরাম ছাড়া এর প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। কি বড় নিয়ামত, মহান রব্বুল আলামিনের বড় নিয়ামত। ওলামায়ে কেরাম বলবেন, আল্লাহ সব তো জান্নাতের ভিতরে পেয়েছি, জান্নাতের ইট বালু পাথর হীরা জহরাত দিয়ে তৈরি। দুনিয়াতে নামাজ পড়েছি টাইলসের উপরে, টাইলস কিন্তু কম সুন্দর ছিল না। আল্লাহ দুনিয়াতেও বড় বড় ফল পেয়েছি, জান্নাতে আপনি আঙ্গুর ফল হুরপুরি দিয়ে আমাদেরকে লোভ দিছেন, আপনি কই? আল্লাহ রাব্বুল আলামিন বলবে ঠিক আছে, মাহফিল কায়েম করা হোক। মাহফিলে বিশেষ অতিথি হবেন হযরত দাউদ আলাইহিস সালাম, প্রধান অতিথি হবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলুন। সভাপতি হবেন মাহফিলের স্বয়ং আল্লাহ তাআলা। এরপরে জান্নাতের ভিতর থেকে তলদেশ থেকে নরম একটা বাতাস আসবে, গোলাপ জামের মতো সুগন্ধি জান্নাতের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। জান্নাতীরা মাহফিল কায়েম হবে। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম বলবে, দাউদ তুমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাও। আল্লাহ রাব্বুল আলামিন দাউদকে অনেক কণ্ঠ দান করেছিলেন। দাউদ আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমি তো পড়তে পারি না, আমার উপর তো কোরআন নাজিল হয় নাই। আল্লাহ বলবে তুমি শুরু করো। যেই মাত্র দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করা শুরু করবেন, সঙ্গে সঙ্গে পুরা কোরআন শরীফের হাফেজ হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন। সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন দাউদকে তেলাওয়াত করতে বলবেন। দাউদ আলাইহিস সালাম জান্নাতের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করবেন। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনে মানুষজন মানুষজন শত শত বছর বেহুশ হয়ে থাকবে। সুবহানাল্লাহ বলুন। আবার আল্লাহ ডাক দিয়ে বলবে, জান্নাতীরা এর থেকেও সুন্দর তেলাওয়াত কি শুনবে? সকল জান্নাতীরা বলবে এর থেকেও সুন্দর আছে, হ্যাঁ এর থেকেও সুন্দর আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবী আপনি একটু তেলাওয়াত করে শোনান। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সূরা রহমাতুল লিল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জান্নাতীরা দেখবে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের থেকে আমার আপনার নবী তেলাওয়াত হাজার হাজার কোটি কোটি গুণ বেশি সুন্দর শোনা যায়। সুবহানাল্লাহ বলুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাতীরা, আরো কোন আরো কি এর থেকেও কি সুন্দর তেলাওয়াত শুনবে? সকল জান্নাতীরা বলবে, আল্লাহ এর থেকেও সুন্দর তেলাওয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা জীবনভর আমার দেওয়া কণ্ঠ দিয়ে তোমরা তেলাওয়াত শুনেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তেলাওয়াত কি তোমরা শুনবা না? আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবেন আর রহমান। সেদিন আর রহমান বলবেন না, আনার রহমান বলবেন, পরম করুণাময়। কে পরম করুণাময়? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আনা, আমি হলাম তোমাদের পরম করুণাময়। আল্লাহ রাব্বুল আলামিনের তেলাওয়াত শুনে মানুষগুলো বেহুশ হয়ে থাকবেন, শুধু ঢুলতে থাকবেন ঢুলতে থাকবেন, আর বলবে তেলাওয়াত চলতেই থাক চলতেই থাক। জান্নাতি হুরগুলো কুপন দিতে থাকবেন, আল্লাহ মাহফিল শেষ করেন, না হলে তো আমরা আমাদের জামাইদেরকে পাবো না।
সুবহানাল্লাহ বলুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এরপর মাহফিল সমাপ্ত করার পর সকলকে সকলেই যখন জান্নাতে, সকলে যখন নিজ নিজ বাড়ির দিকে রওনা হয়ে যাবে, বাড়ির দিকে রওনা হওয়ার পর তার স্ত্রীর তার বাড়ির স্ত্রী দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর হয়ে গেছো, আল্লাহর মাহফিল থেকে এসে তুমি এত সুন্দর হয়ে গেছো, যেটা বলার পরিকল্পনা, যেটা বলার ভাষা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পাওয়ার পর সকলেই আনন্দিত হয়ে যাবে। এই আনন্দিত এমনি এমনি হাসিল হবে না, আনন্দ জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করার জন্য, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত হাসিল করার জন্য আমাকে দুনিয়াতে সর্বপ্রথম নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজের বিকল্প আর কোনো নেই। নামাজ পড়লেই আল্লাহ তাআলা আমাদের জন্য এই নিয়ামত রেখেছেন। যদি নামাজ না পড়ি তাহলে এই সমস্ত আমরা নিয়ামত পাবো না। জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আমি পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতের জিন্দেগিতে যতটুকু সময় পাই এই সময়টাকে মূল্যায়ন মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম বিধান নামাজ আমরা যেন সকলে আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সময় সংক্ষিপ্ত থাকার কারণে বেশি করতে পারলাম না। আল্লাহ তাআলা আমাদের এই আলোচনাগুলোর উপরেই আমাকে আপনাকে সকলকেই যেন আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার মতো তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।